Hello, good morning. তো আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, কাল গতকালকে এই সময় ভিডিওটা শেষ করেছিলাম। এই সময় বলতে এখনই মানে দুপুর এগারোটা মতন বাজে, দুপুর নয় ঠিক সকাল এগারোটা মতন বাজে। তো আমি এই জিনিসগুলো পরিষ্কার করতে করতে ওই ব্যাগটা নামিয়েছিলাম। এটা হচ্ছে ফাইলের মতন ব্যাগটা, দেখতেই পাচ্ছ। তো অনেক কাগজপত্র আছে টুকিটাকি ছোটোখাটো, সেগুলো এর মধ্যে রাখবো, গুছিয়ে নেবো। কারণ কি বলতো, এই ব্যাগটা দিয়েছিল আমার বাবা, পিওর লেদারের। দেখো কি সুন্দর ব্যাগটা, যারা অফিসে যায় তারা এরকম ব্যাগ ব্যবহার করে। তো আমার বাবা আমার মেয়েকে দিয়েছিল। তো মেয়ে বললো, মা আমার ওখানে হোস্টেলে রাখার জায়গা নেই, তো ওই জন্য ও নিয়ে যায়নি। ব্যাগের মধ্যে এতগুলো কাগজ ছিল দেখো, সেগুলো বের করে নিয়েছি। তো আমি এটা পরিষ্কার ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিই নতুনটা, এটার মধ্যে অনেক কাগজপত্র গুছিয়ে রাখবো। কী বলো তো, তিনটা কম্পার্টমেন্ট আছে, মানে তিনটে জায়গা আছে, তিনটে জায়গাতে সুন্দর অনেক কাগজপত্র রাখা যাবে। তো এই পেপারগুলো দেখো ভাঁজ করে গুছিয়ে তুলে রাখবো। কারণ কি বলো তো, আমি না চট করে কোনো জিনিস ফেলি না। শুধু আমি না, মনে হয় অনেক মানে প্রত্যেকটা বাড়ির বউয়েরাই কোনো জিনিস চট করে ফেলে না। কি বলো তো, সব জিনিসই কাজে লাগে। এই পেপারগুলো কি বলো তো, মানে অন্য কাজে তো লাগবে, তাকে টাকে পাততে। তো একটু রেডি হয়ে নিয়েছি, যাবো ওই সামনে একটু কয়েকটা জেরক্স করার আছে, কয়েকটা প্রিন্ট আউট বার করানোর আছে। তো কী বলো তো, গেছিলাম সোমবার বলে মনে হয় দোকান বন্ধ, ওর পাশে আরেকটা দোকান ছিল, সেখান থেকে কয়েকটা জেরক্স করে নিয়ে চলে এসেছি। এক জায়গায় যাওয়ার ছিল, একটু দরকার ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হলো না। তো এই যে এসে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোল বলতে আজকে তো সকাল সকালই রান্না করছি, সাত সকালে পুজো করেছি আজকে, যেহেতু সোমবার ছিল, গতকালকের ভিডিওতে দেখিয়েছি তোমাদের। তো মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে করব, আর হচ্ছে কুমড়ো ভাজা। কুমড়োটার কি অবস্থা জানো, আজকালকার যুগে মানুষ কি খাবে বলো, যাই খাবে তাতেই ভেজাল। এই যে মশলা করে নিয়েছি, আদা পেঁয়াজ করেছি, রসুন দেইনি জানো তো ঝোলটায়। কুমড়োটা ধুচ্ছি, পুরো হলুদ রং বেরোচ্ছে, হলুদ হলুদ জানো তো। তো কী বলে, কি বলছিলাম, হ্যাঁ বলছিলাম কি যে আজকালকার জিনিসে যা খাবে তাতেই হচ্ছে ভেজাল, বরং না খেয়ে মানুষ হয়তো ভালো থাকবে না কি জানি, আমি জানি না, যাই দেখছি তাতেই তো ভেজাল। তো এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, ভাতটাও আমার হয়ে এসছে। এক ফুট দিয়ে বন্ধ করেছিলাম, আরেক ফুট দিয়ে দেবো, হয়ে যাবে। আর কুমড়ো ভাজা, এই তো হচ্ছে রান্না। তো গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি এই যে জামা কাপড় গোছাবো কতগুলো, এই তো শীত পড়লো, এবার জামা কাপড়ের বাহার শুরু হবে। কি বলো তো, একটা ঘর একটা বারান্দা, তো এবার এখানে ঝুলবে দুটো, ওখানে ঝুলবে দুটো, আর সারাদিনে গুছিয়ে আর উঠতে পারবো না। সব থেকে বড় কি, রাখার তো জায়গা নেই। হয় চেয়ারটার মধ্যে এমনিতেই গরমকালে জামা কাপড় পরে থাকে, তারপর তো এই শীত পড়ছে, এবার দেবে একটা একটা করে সোয়েটার বেরোবে। তারপরে তো মেয়ে থাকে না যদিও বা, তো মেয়ের থাকলে মেয়ের আরও তা বেরোবে, নিজের আছে, বরের আছে। আমি যদিও বা খুব একটা জামা কাপড় এখন মানে এই মানে ঠান্ডায় গায়ে দেই না, কিন মানে চাদর সোয়েটার বলো, কিন্তু এই বছর দেখছি, এই বছর না গত বছর থেকে দেখছি খুব ঠান্ডা লেগে যায় আমাকে। শীতকাল যদিও বা আমার খুব প্রিয়, কার কার শীতকাল প্রিয় লাগে তোমরা জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার কেন, আমার বরের কেন, আমার মেয়ের কেন, আমরা শীতকাল ভীষণ ভালোবাসি। কিন্তু গত বছর থেকে আমাকে এত ঠান্ডা লাগছে যে বলার নয়। গরমকালেই দেখেছো তোমরা হেঁচে হেঁচে অবস্থা টাইট হয়ে যাচ্ছে। যদিও বা ডাক্তার বলছে এটা অ্যালার্জি, এটা ঠান্ডা লেগে নয়। তারপর জানি না, যদিও বা আমি কি বলো তো, আমি না জল ঘাটি একটু বেশি, তোমরা দেখেছো কি না জানি না, ভিডিওতে সব কিছুটা তো আর শেয়ার করা যায় না। সকাল থেকে আমি প্রচণ্ড জল ঘাঁটি, তো এখন তো আরও বেশি, কারণ ওই পাশটা ধুতে যাই রাস্তার দিকটা, ভোর পাঁচটায় উঠে জল ঘাটা শুরু হয়। পাঁচটা থেকে ছটা সাড়ে ছটা পর্যন্ত জলঘাটি দিয়ে একটু বসা শোয়া করি, কিংবা হচ্ছে স্নান পুজো করে নিই, এরকম করি। তো আজকে যেহেতু সকালবেলা একদম আর্লি মর্নিং স্নান পুজো করে নিয়েছি, সাতটার মধ্যে পুজো হয়ে গেছে, আজকে মনে হয় ঠান্ডাটা সাংঘাতিক লাগবে। কেন বলো তো, যদিও বা ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি বলে হাঁচি সর্দিটা হয়নি, কিন্তু আমার ভিতরে ভিতরে মনে হচ্ছে চোখ টোকগুলো ফুলে যাচ্ছে, মানে চোখগুলো ব্যথা, কপালটা ব্যথা, গালগুলো ব্যথা, এরকম মুখের ভেতরে মাড়ি টাড়িগুলো ব্যথা, জিভটাও ব্যথা। দেখি সন্ধ্যাবেলা একটু গরম জল দিয়ে গার্গেল করব। মানে ঠান্ডাটা ভেতরে ভেতরে লেগে যাচ্ছে, বুঝতে পারছো? ওষুধের জন্য মানে চাগা দিতে পারছে না, যেহেতু আমি হোমিওপ্যাথি ওষুধ খাই, ওষুধ খাই বলেই টিকে আছি, নাহলে ঠান্ডাতে এতক্ষণ আমি দাঁড়াতে পারতাম না, এরকম অবস্থা এখন হয় আমার। আগে হতো না গো, এই বছর দুয়েক দেখছি এরকম অবস্থা। তবে অ্যালার্জিও হতে পারে, কারণ আমি তো মেয়েকে নিয়ে প্রায় সময় বাইরে যেতাম, এই এই বছরেই না হয় বন্ধ এক বছর, কারণ মেয়েকে নিয়ে পড়তে ছাড়তে যাওয়া আনতে যাওয়া, রোদে বলো গরমে বলো ধুলোয় ডাস্ট, প্রচুর ধুলো লাগতো, মানে বলে বোঝাতে পারবো না। রোড দিয়ে যাওয়া আসা করতাম, রাস্তার ধুলো জানোই তো কীরকম উড়ে। তারপরে শহরে, এটা গ্রাম নয় যে ভেতরে ভেতরে যাব গাছপালার ভিতর দিয়ে, সে তো নয়। তো যা, তারপরে রাস্তার পাশে বাড়ি, এমনিতেই ডাস্টের মানে ধুলোর শেষ নেই। তো চলো এই যে জামা কাপড়গুলো এই রোদে দিয়েছিলাম, এগুলো কয়েকটা বের করেছি শীতের। বলছি না গত বছর থেকে আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, এবার ভাবছি ওই যে সকালে যে মানে ওই পাশটা ধুতে যাই, তখন এই যে হুডিটা বের করেছি, ওই হুডিটা পরে যাব। কী বলো তো, আমি তো আর্লি মর্নিং যাই, মানে অনেক সকালে পাঁচটার সময় ধুতে যাই, তখন অন্ধকার অন্ধকার থাকে, নাহলে না আমি নাইটি পরে যেতে লজ্জা লাগে আমার। আজ পর্যন্ত আমি কোনো দিন নাইটি পরে বাইরে যাইনি। তো এই যে জামা কাপড় যেখানে যা রাখার সেগুলো রেখে দিয়ে চলে এসেছি চা করতে। পতিদেব এখনও আসেনি, বর্মশাই আসুক, তারপরে তখন দেখা যাবে। রান্নার কথা রান্না পরে হবে, এখন আমি চাটা করে খাই। দুধটাও ফুটিয়ে নেবো, সকাল থেকে দুধটা ফুটানো হয়নি। তা আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে বড় দাদা দিদিদের কাছে, ছোটো ভাই বোনেদের কাছে একটু অনুরোধ রইল, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো এই যে চাটা আমার হয়ে গেছে, চলো এখন চাটা বসে বসে খাই, কারণ এমনিতেই চা আমি খেতে ভালোবাসি, দুবেলা যদিও বা নয়, কিন্তু এই যে ঠান্ডা পড়েছে এবার একটু চা খেতে হবে আমাকে। আর আমি চা একটু বেশিই খাই, জানোই তোমরা। দেখো গরমটা হাতে লেগে গেল, দেখেছো? তো যাই হোক চলো বক বক করে ফেলছি।
মেয়েরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, অবশ্য ওর ঠান্ডা লাগার কারণ আছে, হাওয়াতে হাওয়াতে গেল, ঠান্ডাটা এইসবে পড়ছে তো এখন লাগবে। ওরও ডাস্ট অ্যালার্জি আছে, মাস্ক দিয়েছি, মাস্ক পরে গেছে, অবশ্য নতুন মাস্ক কিনে দিয়েছি দুখানা। একটা আজকে সকাল থেকে ডিউটি আছে, ঠান্ডায় ডিউটি গেছে বাসে করে, মানে কলেজেরই বাসে। তো বলেছিলাম কানে মাথায় বেঁধে যেতে, বেঁধেই গেছে, তবুও ঠান্ডাটা ভালোই লেগেছে বলছে। আর ওখানে তো ভেপার নেওয়ার জায়গা নেই যে ভেপার নেবে, ওই গার্গেলটুকু করে। দেখো আমি ব্যাগের মধ্যে সমস্ত কাগজপত্র গুছিয়ে রাখবো বলে বের করেছি, তার মধ্যে একটা জিনিস পেয়েছি। কী বলো তো, এটা হচ্ছে আমার মেয়ের ক্লাস টুয়েলভের ফটো, মানে ওরা সব স্টুডেন্টরা, স্যারেরা আছে, মিসেরা আছে, তাই। এটা সিবিএসসি বোর্ডের ফটো অবশ্য, আমার মেয়ে আইসিএসসি আইসিএসসি বোর্ডেই পড়তো, ওয়ান থেকে মানে কেজি ওয়ান থেকে টেন পর্যন্ত, তারপরে সিবিএসসি দু বছর পড়েছে। তো ছোটোবেলাকার ফটোগুলো স্কুলের, ওদের প্রতি বছর একটা করে ফটো তোলা হয়, সেই ফটোগুলো যে কোথায় রেখেছি ঠিক মনে পড়ছে না। এগুলো কী বলো তো, এগুলো কিছু না, এগুলো একটা হচ্ছে স্মৃতি। সব বন্ধুদের সাথে দেখা তো আর এখন হয় না, যে যার নিজের লাইফ নিয়ে সবাই ব্যস্ত, কেউ ইঞ্জিনিয়ারিং করছে, কেউ হচ্ছে আলাদা পড়ছে, যে যার সে তার লাইফ নিয়ে এখন ব্যস্ত। ছুটি ছাটা থাকলেও সবার তো একসাথে ছুটি পড়ে না, সামনের বান্ধবীদের সাথেই দেখা হয় না। পুজোর সময় এক বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো আরেক বান্ধবীর সাথে দেখা হয়নি, এই করে চলেছে। তো যাই হোক চলো, আমার মনে হয় উপরে ওই একটা না পেটি আছে। পেটি বলতে কী বলো তো, কাগজের পেটিগুলো যেগুলো বড় বড় হয় না, ওগুলোর মধ্যে মেয়ের অনেকগুলো পুরনো বই আছে ক্লাস সেভেন এইটের। তো ওর সাথে মনে হয় ফটোগুলো রেখেছি, দেখতে হবে একদিন খুঁজে দেখতে হবে। বললাম না এগুলো স্মৃতি, খুব ভালো লাগে বেশ। তো যাই হোক চলো, আটটা বাজে, পতিদেব আবার একটু বেরিয়েছে, এসে চা খেলো না, এসে একটু ফল খেলো, একটু আপেল খেলো, বিস্কুট খেয়ে বেরিয়েছিল, দিয়ে চলে এসছে। তো আমি দেখো কাগজপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, বরমশাই চলে এসছে আবার ঘরে। শীতকালে ওই বেশি অবশ্য বাইরে থাকে না খুব একটা, কিন্তু তার উপরে কী বলো তো, এখন তো পুজো হয়ে গেছে বলি তোমাদের, পুজো যেহেতু হয়ে গেছে ক্লাবে এখন কেউ যায় না। তো এই আমি এই যে নাইটিটার নিচটা দেখো সেলাই করতে বসেছি, এই কাপড়টা কিন্তু এই কাপড়ই, যে কাপড়টা লাল লাল দেখছো, ওই কাপড়টার উপরে পা রেখে আলতা পরি তো ও পরতাম আর কি, ওই কারণে অতটা লাল হয়ে গেছে। তো দুদিন ভিজিয়ে রেখে তারপরে কেচেছি, তবুও কিন্তু আলতাটার মানে দাগটা খুব একটা ওঠেনি। আমি যেখানে ভয়েস দিচ্ছি তোমরা কিন্তু বাইরের আশেপাশের কথার আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা একটু পেতে পারো, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। এই নাইটির কাপড়টা, এই যে নিচের কাপড়টা দেখছো, এটা কিন্তু অন্য একটা নাইটির কাপড়, সেটাকে এরকম জুড়েছি। এই নাইটিটা না খুব ছোট হয় আমার, আর আমি না ট্যাং ট্যাং করা নাইটি পরতে পারি না, আমার যেন একটু নাইটি বড় সড়ো হলে ভালো লাগে। এমনিতেই আমার চেহারা ভারী, তারপরে আমি একটু লম্বা চওড়া বেশি, ওই কারণেই। তো এই নাইটিটা অনেকটা পাতলাই হয়ে গেছে পরে পরে, যদিও বা আমি চা আট দশটা নাইটি একসাথে পরি, মানে আজকে হয়তো অন্য চারটা পরলাম, কালকে হয়তো অন্য চারটা পরলাম, ওই জন্য ওই কারণে মানে আমার নাইটি ছেড়ে একসাথে অনেকগুলো। তো এই নাইটিটা অনেকটাই পাতলা হয়ে গেছে, বেশি পরিনি অবশ্য, কিন্তু ওই যে তোলা ছিল, তোলা জিনিস দেখবে বেশি দিন ব্যবহার করা যায় না।
তো বরমশাই ওপাশে শুয়ে আছে, লম্বা হয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। এখন আমি রান্না করি না। রান্না বলতে নিজের তো ভাত আছে, তরকারিও আছে। সকালে ফুলকপি আলু মাছ দিয়ে যে ঝোল করেছিলাম সেটা আমার মতন আছে, মাছও আছে এক পিস আমার হয়ে যাবে। কিন্তু প্রতিদেব তো রুটি খাবে, ওর জন্য রুটি করবো। আর কী তরকারি খাবে দেখা যাক। এখন বসে বসে তাই ইয়ার্কি মারছে, একটু ডাল ফ্রাই করে দাও, নাহলে একটু ডিম ভেজে দাও, এরকম হয়ে যাবে। তো দেখা যাক, আমি এখন রান্নাঘরে যাব। এই নাইটিটা আগে সেলাই করে নিই, ওই কাপড়টা লাগাবো বললাম নিচে, মানে নাইটিটার নিচে বসাবো, হাতেই বসিয়ে নেবো। এখন আর মেশিন টেনে বের করবো না, ইচ্ছে করছে না, এইটুকু সেলাই হাতে করে নেবো। আমার হাত যদিও বা চলে খুব তাড়াতাড়ি, মানে হাত সেলাই করতে পারি আমি ভালোই মতন। তো এই যে এইখানটা কেটে ছেটে বাদ দিয়ে দাঁড়াও চলো, দিয়ে তারপরে ওই নাইটির কাপড়টা জুড়ে নেবো। এটাও আমার একটা নাইটির আলাদা নাইটির কাপড়। তো দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ ওই যে বললাম রঙটা আলাদা হয়ে গেছে। এই যে ধোয়া হতে হতে আবার ঠিক হয়ে যাবে, দেখবে। দাঁড়াও চলো এখন নাইটিটা লাগিয়ে নিই, মানে কাপড়টা জুড়ে নিই ভালো করে। এই যে সুচ সুতা আমার তল্পি তল্পা আমার সম্পদ নিয়ে বসে পড়েছি, দেখো কাঁচি সুচ সুতো সব কিছু নিয়ে। তো এই দেখো জোড়া আমার হয়ে গেছে, দেখেছো? এই যে কুচি কুচি দিয়ে লেসের মতন লাগিয়ে নিয়েছি, এরকমই লাগিয়েছিলাম। কী হয় বলো তো, তাহলে না পায়ের কাছে একটু লুটিয়ে থাকে। আমি একটু বললাম না বড় সড়ো নাইটি পরতে ভালোবাসি। এই দেখো দেখেছো? এরপরে যদি আর ছেড়ে আর আমি লাগাবো না, কারণ নাইটিটা পাতলা হয়ে গেছে, নাইটিটা এবার বাতিল করতে হবে। নাইটিটাও কবে ছিঁড়ে যাবে তার ঠিক নেই। ওই যে বলি না একসাথে সাত আটটা নাইটি রেগুলার ব্যবহার করি, তো ওই কারণে বোঝা যায় না। ছেড়ে কম, কিন্তু যখন ছেড়ে একসাথে সবগুলোই ছিঁড়ে যায়। এই পরপর দুটো না তিনটে ছিঁড়লো এই কদিন আগে, আবার দাঁড়াও কবে কবে ছিঁড়ে যাবে তার নেই ঠিক। তো চলো এখন রেখে দিই, রেখে রান্না করতে যাবো। রান্না বলতে প্রতিদেব এখন বলছে আবার আলুর তরকারি খাবে, মানে আলু চচ্চড়ি খাবে। আলু চচ্চড়ি এমনিতে খাওয়া উচিত না, সুগার আছে, তবুও সে খাবে বলছে যখন, তাতে তাকে তো একটু করে দিতেই হবে আমাকে। তো যাই হোক তার মতন একটু করে দেবো, আর আমার তো আছেই বললাম তোমাদের। চলো এগুলো গুছিয়ে নিই। তো এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এই চাদরটা সকালে বের করেছিলাম, ওই যে বললাম না আমার ঠান্ডা লেগেছে। দেখো মুখ চোখের অবস্থা দেখেছো, তোমরা বুঝতে পারছো কি না জানি না, মুখটা আমার ভীষণ ব্যথা করছে, পুরো মুখটাই, কপালটা, চোখগুলো ভিতরে যেন টেনে নিয়ে চলে যাচ্ছে। আর এই রান্নাঘরটায় না ভীষণ হাওয়া দেয় শীতকালটায়, মানে পশ্চিম দিকে তো রান্নাঘরটা, আর ওপরটা ফাঁকা গ্রিলের মতন, ওই কারণে হাওয়া দেয় প্রচুর। যদিও বা চাদরটা ঢাকা দেওয়া আছে তবুও ওই জন্য। আর আর এই দুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে পশ্চিম মেদিনীপুরে। তোমাদের কোথায় ঠান্ডা পড়েছে তোমরা জানিও। তো এই যে দেখো ছানা কাটানো আমার হয়ে গেছে, রুটিও করা হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে। তো এতটা আলুর তরকারি বরমশাইকে দেবো। ও রুটি করা হয়নি, ভুলভাল বললাম গো, রুটিটা করব। আটাটা মেখে রেখেছিলাম, চা করছিলাম যখন, আটা মেখে রেখেছি, লেচি কেটে রেখেছি। বরমশাইয়ের এখন রুটিটা করব। তো আমি পরে ভয়েস দিচ্ছি বলে উল্টোপাল্টা বলা হয়ে যাচ্ছে, তোমরা ক্ষমার চোখে দেখে নিও। তো এই যে রুটিটা করছি, আমি তো রুটি ভালো করতে পারি না, আর বললামই আর চাদর ফাদর গায়ে দিয়ে না আমি রুটি করতেই পারি না একদম। তাছাড়া কী বলো তো, আমি গায়ে চাপাচুপি খুব কম দেই, বললাম না তোমাদের, গত বছর থেকে একটু চাপা দিই, কারণ এখন না ওই যে ঠান্ডা লেগে যায়, নাহলে আমার বেশি চাপাচুপি মানে সোয়েটার তার উপরে চাদর যদি পরি আর রক্ষে নেই, আমার পেট গরম হয় ভীষণ, আর আমি অত চাপাচুপি দিয়ে কাজও করতে পারি না। চারটে রুটি করবো, যা খাবে খাবে, যা থাকবে কালকে সকালে আমি চা দিয়ে রুটিটা খেয়ে নেব। ফোনটাকে যেখানে হোক রেখে দিয়ে একটু ভিডিও করার চেষ্টা করি, কী করবো, আমার তো ফোনের স্ট্যান্ড নেই বলো। ঘরে পরার চটিগুলো বের করতে হবে, আমি সারা বছর ঘরে পরার চটি পরি না, তো মাঝে সাঝেই পরি, ওই কারণে ঠান্ডা পড়েছে বলছি না, দুদিন ধরে প্রচণ্ড, শনিবার থেকে ঠান্ডা পড়েছে, আজকে সোমবার হয়ে গেল। মেয়ে থাকাকালীনই বলে গেছে, শনিবারই বলেছে মা চটিগুলো বের করে নেবে, কারণ আমার ঠান্ডা লেগে যায়, জানে ও, ওরও ভীষণ ঠান্ডা লেগে যায় এখন। এখন ওষুধ খাওয়াই ওকেও, ডাক্তার একটা ওষুধ দিয়েছে ট্যাবলেট মতন, সেটা বলেছে এখন এক বছর খেতে মা মেয়ে দুজনকেই, ওটা অ্যালার্জিরও কাজ করবে প্লাস ঠান্ডারও কাজ করবে। তো ওটা মেয়ে কিছুতেই খায় না, অ্যাকচুয়ালি অত ওষুধ কত ওষুধ খাবো বলো তো, আর আমিও না ওষুধ খেতে ভালোবাসি না একদম, পারি না ওষুধ খেতে জানো তো, আর বিশেষ করে ট্যাবলেট তো একদমই খেতে পারি না, আর এটা দিয়েছে ট্যাবলেটের মতন। তো চলো অনেকক্ষণ বক বক করে ফেললাম, করতে করতে এই যে রুটিটাও আমার হয়ে গেল। কাজে আমাকে কেউ আটকাতে পারবে না, কাজ করতে আমি ভালোবাসি, বুঝতে পারছো। কিন্তু এই যে ঠান্ডা বলছি না, ঠান্ডা লেগে যায় এখন, ওই কারণে তাড়াতাড়ি করে নিতে হবে। আর দিনের বেলা তরকারি তো আমি বেশিরভাগই করে রাখি, তোমরা দেখেইছো, রুটিটাই যা গরম গরম করতে হবে, কারণ আমি ঠান্ডা রুটি দেই না, আর করি তো তিনটে কি চারটা রুটি, তাতে হয়ে যায়। আর এখন তো মেয়ে কাছে থাকে না, মেয়ে এলেও যদিও বা একটা কি দুটো রুটি এক্সট্রা হয়, নাহলে আমি তো রুটি খাই না, আমার তো ভাত হলে হয়ে যায়। তো এই দেখো বরমশাইকে এই যে খেতে দেবো, এই যে আলুর তরকারি, ছানা আর রুটি। এই যে এতটা আলুর তরকারি দেবো না, এই আলুর তরকারিটা না কুকারেরটা ওটা রেখে দেবো বাটিতে করে ফ্রিজে, কালকে আমি খাবো মুড়ি দিয়ে সকালে। তো চলো এখন আজকের মতন টাটা, এই টমেটোটা উঠে রাখি, টাটা।